আপনি যদি খুলনার মধ্যে সবচেয়ে কম প্রাইসে ব্যাগ কিনতে চান তাহলে আজকের ভিডিওটা একেবারেই মিস করা যাবে না। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আপনাদের জন্য বেশ ইফেক্টিভ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। সো খুলনার মধ্যে থেকেই আমরা খুলনার আপুরা কিন্তু অনেক সময় ব্যাগের জন্য এমন একটা শপ খুঁজি যেখানে গেলে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আমাদের পছন্দের ব্যাগটি পেয়ে যাব। সো খুলনার মধ্যে থেকে আজকে আপনাদের সাথে এমন একটা শপের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে একেবারে অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগের সম্ভার পেয়ে যাবেন। সো আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব অবনিস কালেকশন শপের সাথে, যেখানে রয়েছে অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগের সমাহার এবং তাদের প্রাইস রেঞ্জ মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু এবং এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনি আপনার পছন্দের ব্যাগটি কিন্তু পেয়ে যাবেন। শপে তো হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে ব্যাগগুলো সেল করাই হচ্ছে, তার উপর ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আরো বেশি পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সো আমার মনে হয় স্টুডেন্ট আপুদের জন্য বেশ পছন্দের একটা স্পেস হবে অবনিস কালেকশন শপ, কেননা তাদের প্রত্যেকটি ব্যাগের কালেকশন রয়েছে একেবারে স্টুডেন্ট আপুদের হাতের নাগালে। মোটামুটি সব ধরনের ব্যাগের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন আপনারা তাদের শপে। এই ধরেন রেগুলার ইউজ থেকে শুরু করে ভার্সিটি বা ইউনিভার্সিটি গোয়িং আপুদের জন্য রয়েছে খুব সুন্দর সুন্দর ব্যাগ। এই যে যে ব্যাগের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো ছিল, তবে প্রাইস ছিল মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড then এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। আমি বলবো প্রাইস অনুযায়ী তাদের কোয়ালিটিগুলো অনেক বেশি পরিমাণে ভালো। অ্যান্ড এই ব্যাগগুলো হয়তো বা একটু মিডিয়াম সাইজের হতে পারে, তবে ভেতরে এত বেশি পরিমাণে স্পেস আছে যেগুলো আপনি ইউজ করে অনেক বেশি পরিমাণে কমফোর্ট ফিল করবেন।
তো প্রতিটা
প্রতিটা ব্যাগেই কিন্তু হিউজ পরিমাণে স্পেস ছিল। আমার মনে হয় রেগুলার ইউজ করার জন্য একেবারে পারফেক্ট। রেগুলার ইউজ করার জন্য আপনার প্রয়োজনীয় যা যা নেওয়া দরকার সবকিছুই কিন্তু আপনারা নিতে পারবেন এই ব্যাগের মধ্যে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি ছিল আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো এবং লেদারগুলো খুবই বেশি পরিমাণে সফট ছিল, যার কারণে রেগুলার ইউজ থেকে শুরু করে বাহিরে ইউজ করার জন্য একেবারে পারফেক্ট হবে। অ্যান্ড কালার কম্বিনেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি পরিমাণে সুন্দর এবং প্রত্যেকটা ব্যাগে কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে। অ্যান্ড এই যে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা করে, তবে বিশ্বাস করেন এই ব্যাগগুলো কিন্তু লোকাল কোয়ালিটিগুলো বাহিরে বিক্রি করতেছে আটশো নয়শো থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে, তবে অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগের কালেকশন কিন্তু পেয়ে যাবেন তাদের কাছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। সো আমার মনে হয় এত রিজনেবল প্রাইসে খুলনার মধ্যে অন্য কোনো শোরুম থেকে আপনারা এতটা বেশি পরিমাণে রিজনেবল প্রাইসে কিন্তু ব্যাগ কিনতে পারবেন না। অ্যান্ড কালার কম্বিনেশন বা কোয়ালিটি অনেক বেশি পরিমাণে ছিল, লাইক ভ্যারিয়েন্টও অনেক বেশি পরিমাণে ছিল। সো আপনারা কিন্তু আপনাদের পছন্দের ব্যাগটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন অবনিস কালেকশন শপ থেকে। আমার মনে হয় আপনার ঈদের ড্রেস যেই কালারই হোক না কেন আপনি তাদের শপে গেলে আপনার পছন্দের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর করে একটা ব্যাগ নিতে পারবেন। এবং এই ব্যাগগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুব প্রপারলি কিন্তু ক্যারি করতে পারবেন। আর একটা কথা, যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন এবং অনলাইন হোক বা অফলাইনে হোক চায়না ইম্পোর্টেড ব্যাগের কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। সো খুলনার মধ্যে থেকে যারা একেবারে নামমাত্র পুঁজি নিয়ে অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগের কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু তাদের শপে গিয়ে যোগাযোগ করতে পারেন। তাদের শপের location Khulna Daulatpur B L college রোডে যে কলাপট্টিটা আছে তার ডান সাইডের দোতলায়। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।